Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার চলে এলাম প্রত্যেক দিনের মতো একটা নতুন ব্লগ নিয়ে। সারাদিন আমরা কি কাজকর্ম করি। আর আজকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, পুরো পৌনে সাতটা বাজে। ঘুম থেকে উঠে দেখি না পুরো পৌনে সাতটা বাজে। এত লেট করে উঠলে হয় না বন্ধুরা। পৌনে সাতটা বাজলে মানে বাজা মানে আমাদের মোটামুটি রান্নাটা বসিয়ে দেওয়া মানে কমপ্লিট করে দেওয়ার কথা, মানে একটা ভাত ভাত ফুটে যাওয়ার কথা, কিন্তু সেই জায়গায় আমি উঠেছি পৌনে সাতটা, মানে বুঝতে পারছো কতটা লেট হয়ে গেছে। ওই জন্য আজকে রিস্কটা নিয়ে এক গ্যাসে বসিয়ে দিচ্ছি, একদিকে ভাত একদিকে ডাল। আর আমি এখানে আলু ভাজা কাটছিলাম, আলু ভাজা কাটছিলাম, কাটতে কাটতে আমি ভিডিও করছি। আবার ভিডিওটা মানে হয়ে যাওয়ার পর আমি আবার আলু কাটবো। আর ওদিকে আমার ছেলে তো একদম হাঁ করে শুনছে আমার কথা, যে ভাবছে মা কি পাগলি হয়ে গেল নাকি, একা একা বকছে। ই বাবা পড়ে যাবে, বাবা বাবা পড়ে যাবে রে। এই গাড়িটা নিয়ে খুব সমস্যা হয়ে গেছে, এখন এই গাড়িটা ঠেলে ঠেলে বড্ড চলে আসছে। তো গাড়ি চলে তো বিশাল। এখন দু সকালে কাজকর্ম সেরে স্নান ফান করে একদম রেডি। এবার দেবো ঠাকুর পুজো। আমার মানে এদিকের কাজকর্ম কমপ্লিট, কিন্তু দেখো বন্ধুরা আমার বিছানার কি অবস্থা। এই গোল করার কারণটা হলো, এই গোলটা করেছি, এটা আমার কিয়ার ওখানে ঘুমাচ্ছিল, ওর টপকে দিকে চলে আসে, ওই জন্য আমি ওটা গোল করেছি। আর এখন ওর মুখে, ও ঘুমাচ্ছিল নির্ভরে, আর ওর মুখে একটা মশা বসেছে, আমি হালকা করে মারতে গেছি, হালকা করেই মেরে যায়, ও ভেবেছে আমি ওকে মেরেছি, হ্যাঁ করে চিল্লাতে শুরু করে দিয়েছে। এই তোমার নামেই বলছি, তুমি বদমাশি করেছো না? তো বন্ধুরা আমি কিছু কাজকর্ম আছে সেরে নিই সেগুলো। কেন তোর খাবারটা কি কিসের মাপের জল?
তা মাপের জল ছিল, তুই কেন খেলি? তুই কেন খাবি কেন লোকের জল খেলে?
হুম, জল ওর কেনা।
নষ্ট হয় শসার কি দাম এখন, শসার প্রচুর দাম।
বাজে মেয়ে জীবনে জল খায় না, যেতে
হ্যাঁ বাবু, আই দেখো
আর কি করবি তার
কি গন্ডি দিচ্ছে নাকি?
কি জ্বালা জাত বল দিনি,
ন্যাংটা বোধহয় গন্ডি বাবু,
ওর কাছে কেউ পেরে উঠছে না।
দেখো না শুয়ে পড়ে মুখ মুখটা পড় না,
পড় না, দাঁতটা দুটো দাঁত উঠেছে ভাঙো।
কি সাহস দেখো, কি সাহস তোরা, গড়গড় করে।
সারাদিন ও যা করছে ধারণার বাইরে। তারপর চলে গেলাম জামা কাপড় তুলতে। সকালবেলা ও খানিকটা কেচে দিয়ে গেছিলো, আর তারপর বেলায় আমিও বেশ খানিকটা কেচেছিলাম। সব মিলিয়ে বেশ অনেক জামা কাপড় হয়েছে। আর বাইরে এখনও জামা কাপড় মেলা আছে, কিন্তু জামা কাপড়গুলো এখন ভাঁজ করতে পারবো না, একটু বাবুকে ঘুম পাড়াতে হবে, তারপর জামা কাপড়গুলো ভাঁজ করবো, নাহলে ওর ঘুমটাই হবে না। তো বন্ধুরা আমার রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে রাতের। আর আর আমি একটু এক জায়গায় গিয়েও ছিলাম, এসে আবার দিদিভাইও করছিল, তারপর আমি একটু হেল্প করলাম, হয়ে গেল। আর বাবুটা দেখি কি করছে। আর এটা আবার এখানে ফেলে গেছে, সে উনুনটা সব ঢাকা ঢুকিয়ে দিয়ে দিয়েছি, একদম পরিষ্কার আছে। এবং উনুনটা আমাদের উনুনটা গরম আছে তো এখন লেবো না, কাল সকালবেলা মা পরিষ্কার করবে। তো যাই দেখি ওকে, একেবারে ও কাছ থেকে এসেছে, একটু খেতে দেবো আর দেখি কিয়ানটা কি করছে। আর বাবা ঘুমাচ্ছে, বসে বসে ঝিমাচ্ছে। এখন কটা বাজে বলতো? সাত সাড়ে সাতটা বাজে। কিয়ানকেও খাওয়াতে হবে, নাহলে ও ঘুমিয়ে পড়বে আবার। দাঁড়াও কি করছে দেখি, চলো। পাপা এ কি করছো?
টিভিটা খুলছি।
কেন খাবে না?
টিভিটা রেখে কি হবে, সেই যখন কিছু চলে না।
খাবে না? খাবে না?
কি কি খাবো?
খাবে না? খাবে না?
হ্যাঁ খাচ্ছি পরে।
টিভি কি হয়েছে? টিভিটা ডিস্টার্ব হচ্ছে, কি হয়েছে দাদা?
টিভিটা সেই সেই চলে না যখন, তাহলে এটা বিক্রি করে দিয়ে আসবো।
আচ্ছা তোমাকে বিক্রি করে দেবো, দেখা তো কাস্টমার আছে কিনা।
হুম, ফেরিওয়ালার কাছে বেচতে যাবো,
কি হয়েছে?
বেচে দেবো, কি হবে?
কি হচ্ছে না, সিরিয়াসলি বলছো, বুঝতে পারছি।
হ্যাঁ কি হবে রেখে, বেকার সেই চলে না যখন। বাবুকে
ছেলেরা যাকেন, ছেলেরা যাকেন, তুমি তো চলো না, তোমাকে সেটা বিক্রি করে দিয়ে আসি আমি। তুমি তো বেকার।
আমি আর টিভি আমি আর টিভি এক হলাম নাকি?
হ্যাঁ তুমি আর টিভি এক, তোমার সাথে তোর ভাঙা ওই ওর ওর মানে কোনো পার্থক্য নেই।
এটা দিয়ে এরকম ফেলে দিয়ে দিই,
এই ইয়ার্কি হচ্ছে, এসব জিনিস নিয়ে ইয়ার্কি মারো না, বেশি ফালতু ইয়ার্কি মারো না।
চলে না কি হবে?
কি কোথায়
একবার আমি দোকানে দেখাবো আজকে লাস্ট, ঠিক আছে?
টিভিটা চলে, ভালো আছে, ও একটুখানি ডিস্টার্ব হচ্ছে, একটু একদিকে কালো কেন?
আমি আজকে দোকানে দেখাবো লাস্ট, যদি চললো ভালো, আর তা না হলে এর একবার আর ঘরে নিয়ে আসবো না।
হুম হুম কি করবে?
ঘরে নিয়ে আসে কি করবো? খালি ঘর সাজানোর জন্য রেখে লাভ আছে?
এই পড়ে যাবি বাবু,
ঘর সাজানোর জন্য রেখে লাভ আছে?
এরা তুই বাবাটাই বলে তোমায় পাগল করে দেবে।
ঠিক আছে, তুমি বাবুর কাছে থাকো, আমি এটা দেখে আসছি। তোমার রান্না হয়ে গেছে ওদিকে?
হ্যাঁ হ্যাঁ দোকানে দোকানে যাবে? হ্যাঁ একবার দেখাও, একবার দেখালে ঠিক হয়ে যাবে।
দোকানে যাবো, দেখি।
একটুখানি সমস্যা, ঠিক হয়ে যাবে,
টিভিটা খালি ওপর থেকে দেখতে ভালো লাগলে হবে, ভেতরে প্রবলেম আছে নিশ্চয়ই।
সব ভালো, তোমার মতনই তো।
বাজে কথা বলে সবসময়।
ও সামনে থেকে চিকন যখন
হুম, ওটা মেয়েরা হয়, ছেলেরা না।
থাক না।
হুম, বাবা তুমি মা কাছে যাও, এই যাও।
এই টিভিটা খুবই ভালো, কিন্তু কি বলতো মানে একটু সমস্যা হচ্ছে, নিচে একটা দিকে এরকম কালো মতো হয়ে যাচ্ছে, একটু সমস্যা হচ্ছে। এমনি ভালো টিভিটা, এমনি ভালো।
একটা এই টিভিটা এই টিভিটা সারাতে গেলে একটু অনেক টাকা খরচা আছে। এমনি একবার সারিয়েছিলাম তাই একবারও একবারও সারাইনি না, সারাইনি বলে ঠিক হতে চায় না কখনো, বারবার এটা একটা থেকে আরেকটা থেকে প্রবলেম হতেই থাকে।
না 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 না, ওই ও টিভিটা নেবে,
বাবা হাত দেয় না ওতে।
চিন্তা ভাবনা দেখেছো? ছেলে আমাদের একদম ইঞ্জিনিয়ার,
টিভির রিমোটটা কোথায়?
তুমি জানো।
এখানে আছে।
হুম, ওটা ডয়ারে ডয়ারে রেখেছিলাম, ডয়ারে তোমার ছেলে খেলছিল সব খেলনা।
ঠিক আছে বাবুকে দেখো, আমি টিভিটা দিয়ে আসি, পরে এসে খাচ্ছি, আগে দিয়ে আসি, এর নাহলে বন্ধ করে দেয় যদি দোকান।
যাও, খাবে না? বাবুকে খাইয়ে নি তাহলে, তুমি যাও এসে তুমি খাও। প্যাক প্যাক।
করো, আমি বেরিয়ে যাবো। চলে গেছে নিচে
এই যে আমাদের একদম ভয় বুড়ি, শীত কাঁপুনি ভয় বুড়ি। আর বাবা হচ্ছে বসে বসে ঘুমাচ্ছে। কি বলছো?
এরকম ভাবে নিয়ে যাবো, একটা কাপড় দেবো।
কাপড় দেবে ও?
কি হয়েছে?
না না এইখানে যাবো তো।
তুমি একা মোজা পরবে?
তা যাও।
হ্যাঁ, তুমি একা মোজা পরবে, আর কেউ পরবে না? হ্যাঁ হ্যাঁ।
ও আমি ও চলে যাওয়ার পর আমি কিয়ানকে খাওয়ানোর চেষ্টা করলাম, ও তো খেলো না, একটুখানি খেয়ে উঠে গেছে। আর ও ঘুমের ঘোরে এখন খেতেও চাইছে না, না খাক গিয়ে। আর আমি ওকে ফোন করলাম, খিদে পাচ্ছে জানো তো, তেমন কিছু টিফিন করিনি, খিদে পাচ্ছে। আমি বললাম যে এসো খেয়ে নি, ও বলছে আমি এখন খেলছি, যাবো না, আসতে হবে না, আমি আর দিদিভাই খেয়ে নেবো, ঠিক হবে।
হাত পাটা ধুয়ে পড়ে
ভাবছিলাম যে আমি ঘুমা আমি একটু খেতে যাবো, এই দেখো আমার ধনুদশা উঠে গেছে, আর ও এখন খেতে যাওয়া সম্ভব নয়। আর
চলে এসছি।
আগিয়া আগিয়া খেয়ে নেবো বলেছে ফোন করে, বলে আমি খেয়ে নেবো, চলে এসেছে।
ইস, ঘরের মধ্যে মুড়ি ছড়িয়েছে কে?
পুত্তার ঘরটা ঝাড় দিলাম
বাবুর খাওয়া
নাও খাবো, ভালো হয়েছে উঠে গেছে। আমি জানি বেশিক্ষণ ঘুমাবে না, আমি ভাবছিলাম সেই পাকে আমি খেয়ে নেবো, কিন্তু হলো না। এই যে ঝাড়ু ম্যান, যদি কারোর বাড়িতে ঝাড়ু দেওয়ার লোক লাগে কন্ট্যাক্ট করবে, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, ঝাড়ু দেবে।
ঘরে পা রাখা যাচ্ছে না, পুরো মুড়ি ছড়িয়ে ভর্তি করেছে।
খিদে পাচ্ছে, তোমার ছেলে উঠে গেছে, কি করে খাবো আমি?
ওকে খাইয়ে দাও। আর এই এই চার্জারের পিন নিচে যেন না ঝোলে বলে দিলাম, আর কি না কিন্তু বিশাল বড় রিস্ক হয়ে যাবে। আমি বলছি শোনো, চার্জারের পিন সবসময় গুটিয়ে রেখে দেবে।
তো তুমি রেখেছো, আমি রেখেছি।
না নিচে ঝুলেছিল, মা বলছিল নিচে ঝুলেছিল নাকি, ওটা টানাটানি করতে তো পরের কথা, মুখে মুখে দিলে কিন্তু অসুবিধা হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ তাই তাই।
সব জিনিস নিয়ে মুখে দেয়।
টিভিটা এখন ঠিক হবে কিনা জানি না।
কেন কি বললে সে?
টিভিটা বলেছে যে দেখছি, দেখে বলবো যে ঠিক হবে কিনা, তারপর জানাবো।
হুম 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 তাহলে যদি ঠিক না হয় তাহলে হাজার টাকা ক টাকা নিয়েছিল, দেড় হাজার টাকা দু হাজার টাকা নিয়েছিল তো।
সে পরের কথা, না নিয়ে এলে নতুন টিভি নেবো।
হুম নতুন টিভি তোমার। তা দাও বাবু খাই দিই, তোমরা যাও খেয়ে নাও যাও, তারপর আমি লাস্টে খাবো। আবার খাবে তো বাবা, খাবে তো? আচ্ছা ঠিক আছে। হুম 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 হুম।
ভাত দাও খেয়ে নি।
তো বন্ধুরা ওকে আমি খাইয়ে নিই, তারপর ওকে খেতেও দেবো।
টিভিটার জন্য খুব এক্সাইটেড, কি হবে না হবে জানি না,
কেন কি বলছে একদম হবে না সত্যি করে?
বলতে পারছি না।
তোমার বন্ধুদের তো ঠকিয়ে দিল। কি হবে তাহলে এবারে বলো? টিভিটা এনে ফেরত দিয়ে আসো কিছু। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে বলো তোমরা কেমন ভিডিও দেখতে চাও, আর কমেন্টে জানিও যে আমাদের কি ভুল হচ্ছে না হচ্ছে, আমরা তো বুঝতেই পারছি না, নিজেদের মতো বক বক করে যাচ্ছি, যাই তাই করে যাচ্ছি। তোমরা তো একটু বলে দিলে আমরা তো বুঝতেও পারি যে আমাদের কি ভুল হচ্ছে না হচ্ছে। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। হুম টাটা বন্ধুরা, গুড নাইট।